নতুন করে উদ্বেগ বাড়াচ্ছে করোনার sub variant J N dot one. ভারতে এই জীবাণুতে আক্রান্তের সংখ্যা তিনশোর গণ্ডি পার করল। এর মধ্যে কেরালায় আক্রান্তের সংখ্যা সবচেয়ে বেশি। জে এন ডট ওয়ান এর প্রভাবে করোনা আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পাওয়ার উদ্বেগ প্রকাশ করেছে স্বাস্থ্য মন্ত্রক। স্বাস্থ্য মন্ত্রক থেকে প্রকাশিত বুলেটিন অনুযায়ী sub variant J N dot one এর প্রভাবে মোট আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পেয়েছে হয়েছে তিনশো বারো। এর মধ্যে কেরালায় আক্রান্তের সংখ্যা সবচেয়ে বেশি। মোট আক্রান্তের সাতচল্লিশ শতাংশ কেরালার বাসিন্দা বলে প্রকাশিত বুলেটিনে বলা হয়েছে। জে এন ডট ওয়ানের প্রভাবে করোনা আক্রান্তের সংখ্যা বৃদ্ধির পাশাপাশি বেড়েছে দৈনিক সংক্রমণও। একদিনে নতুন করে দেশে ছশো দুজন করোনায় আক্রান্ত হয়েছেন বলে মঙ্গলবার মন্ত্রক জানিয়েছে। এর ফলে করোনায় স্বয়ংক্রিয় আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পেয়ে হয়েছে চার হাজার চারশো চল্লিশ। একদিনে করোনায় মৃত্যু হয়েছে পাঁচ জনের। দৈনিক করোনা সংক্রমণেও দেশের শীর্ষে রয়েছে পিনারাই বিজয়নের রাজ্য। স্বাস্থ্য মন্ত্রক থেকে পাওয়া পরিসংখ্যান অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় কেরালায় নতুন করে সংক্রমিত হয়েছেন একশো সাতচল্লিশ জন, তামিলনাড়ুতে বাইশ এবং কর্ণাটকে আটটি নতুন রেকর্ড নথিভুক্ত হয়েছে। করোনা সংক্রমণ বৃদ্ধি পেয়েছে সৈকত রাজ্য গোয়াতেও। সেখানে একদিনে আক্রান্ত হয়েছেন একান্ন জন। গুজরাট এবং মহারাষ্ট্রে আক্রান্তের সংখ্যা যথাক্রমে চৌত্রিশ এবং ছাব্বিশ জন। তথ্য অনুযায়ী দিল্লিতে নতুন করে একদিনে ষোলো জনের আক্রান্তের খবর পাওয়া গিয়েছে। মরু রাজ্য রাজস্থানে পাঁচ, তেলেঙ্গানায় দুই এবং ওড়িশায় একজন করে করোনায় সংক্রমিত হয়েছেন। করোনার নতুন sub variant J N dot ওয়ানের প্রভাবে মৃত্যুর ঘটনা না পাওয়া গেলেও সংক্রমণ বৃদ্ধি পাওয়ার চিন্তার ভাঁজ ফেলেছে স্বাস্থ্য মন্ত্রকের কপালে। এই ব্যাপারে রাজ্যগুলিকে করে দেওয়া হয়েছে সতর্ক, সেই সঙ্গে নমুনা পরীক্ষার উপর দেওয়া হয়েছে জোর। এরই পাশাপাশি ভিড় স্থান এড়ানোর জন্য মানুষের কাছে করা হয়েছে আবেদন। কোভিড বিধি চালু করা ও মাস্ক পরা বাধ্যতামূলক করার ব্যাপারে মন্ত্রক চিন্তা ভাবনা শুরু করেছে বলে জানা গিয়েছে। এদিকে দেশে অ্যাক্টিভ করোনা আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় বেশ কয়েকটি স্থানে হাসপাতালে রোগী ভর্তির সংখ্যা বৃদ্ধি পেয়েছে বলে খবর। সেই সঙ্গে আগাম সতর্কতা হিসেবে মহারাষ্ট্রের হাসপাতালগুলিতে অক্সিজেন সরবরাহ এবং কোভিড শয্যা বৃদ্ধি করা হয়েছে। প্রসঙ্গত, জে এন ডট ওয়ান এর প্রভাবে সংক্রমণ বৃদ্ধি পেলেও এই নিয়ে চিন্তার কোনো কারণ নেই বলে জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হু। এই সাব ভ্যারিয়েন্ট আগেরগুলির তুলনায় কম মারাত্মক বলে আশ্বস্ত করেছে তারা। National desk report, news Abikol.